আমি তোর নামে একটা গান বানাইছি রে।
আমার নামে?
কি গান বানাইলি?
হ্যাঁ, বলিতে পারি না পুডি, বলিতে পারি না পুডি, এ লাটমিয়া, বলিতে পারি না পুডি, ভিতরে আগুন জ্বলে।
কি গান বানাইছ?
বলো সখী ও হুডি, লাটমিয়া বলিব কেমন করে। বলিতে পারি না কডি, বলিতে পারি না পুডি, বলিতে পারি না পুডি, ভিতরে আগুন জ্বলে। বলো সখী বলিব কেমন করে।
দোষ, তুই একমাত্র এই তুতলার মনের বেদনাটা বুঝতে পারলি।
তুন দোষ ছোট থেকে একসাথে শুনেছি, তা তোর মনের দুঃখ আমরা না বুঝতে গেলে বুঝবো কথা উনি।
হ্যাঁ
বলিতে পারি না তারে, বলিতে পারি না পুডি, ভিতরে আগুন জ্বলে। ও ফুডি বলিব কেমন করে, ও ফুডি বলিব কেমন করে।
দোষ, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
তার বুদ্ধি আছে মাথায়, কি বুদ্ধি?
আমরা হাসিনার বলদটা কিনতে কিছু টাকা কম আছে না?
হ্যাঁ ভাই আছে আছে।
এই টাকাটা তুলনার একটা বুদ্ধিও আছে,
এখন কোথাও বুদ্ধি বাইরে কর বুদ্ধি, কোন বুদ্ধিটা তোর ভিতরে আছে দেখি।
হ্যাঁ
এইটা একমাত্র তুই পারস।
আমি আচ্ছা কখনই।
এই মনে কর আমরা যদি একটা গানের আসর করি, এই আসর থেকেই বলদটা কিনার টাকা জোগাড় হইতে পারে।
হ্যাঁ একটা সুন্দর একটা কথা কইছিস তো। আরে রে, আমি তো বুঝতাম না যে মাহবুব শুরুতে আমরা দোষ।
হ্যাঁ, না ভালো কথা কইছ। হ্যাঁ
তোর মাথায় যে এত সুন্দর কথা আছে এটা তো জানতাম না। তোর বুদ্ধির প্রশংসা করন লাগে। ঠিক কইছস, যদি আমি এই গ্রামে গ্রামে একটু গান গায়া কয়টা টাকা লই, টাকা লইয়া এরপরে তার হাসুনের গরুটা কিনে দিলে, বলদটা কিনে দিলে, হরু ঠিক মতো বাংতার বাবা কাটি হরু তেল বাজাও।
হ্যাঁ,
বলিতে পারি না তারে, বলিতে পারি না তারে, ভিতরে আগুন জ্বলে। ও হুডি বলিব কেমন করে।
দোস্ত কইছিলাম না আমরা বয়াতি ভাই কলজাটা একেবারে কথা নি বড়।
বেটা বেকুব, কলজে যদি বড় না হয়, অন্তর যদি সোজা না হয়, তাইলে কি আর ঘাতক হয়?
হ্যাঁ হুম হুম হ্যাঁ ঠিকই কইছস।
এই আরেকটা কথা, আমরা একটা কাজ করি, এটা তোর বাপ আমার আর চাচা, এই তো মুখটা করে উল্টায় দিছস তুই।
হ্যাঁ
উল্টা মনে হয় কি করবো একটা।
চাচা মুরব্বী মানুষ, এই বেটা যদি এটা তার সাথে তাহে, তবে মানুষের সাহস হবে বেশি, টেয়া পয়সা বেশি দিব রে।
একটা প্যাঁচ লাগাই দিলি।
দূর দোস্ত, এনে আবার ফেসের কি হয়েছে?
ওই বেটা বেকুব, আব্বা আসর থাকলে ওই আসর আমি থাকতে পারবো? আমার শরম করে না?
এই একটা বেক করলাম বুদ্ধি, আগের বুদ্ধির তোল বাবা আছেন, কিন্তু ওহনের বুদ্ধির তোল বেক করলাম হয়েছে। মা বাপ ভাই বন্ধু সবাই মিললে তো গান শুনে, তা শুনতে হাতে না তুমি তোর বাপেরা শরমাইবে, তা তুমি বাইরে আগো থাকবে, আমরা গান গাইয়াম, চাচা আসরে থাকবো।
হক গলে মা বাবার লগে গান শুনতে পারলেও আমি পারি না, আমার শরম করে।
আচ্ছা যাই হোক, এইটাই ভালো হয়েছে। চাচার সাথে যোগাযোগ দেখ করে কোন দিন যে গানটা হইব, কোন রাত দিলে ভালো হইব, চাচা ছাড়াই হইতো না।
হ্যাঁ হুম,
বলিতে পারি না তারে ও ফুটি, বলিতে পারি না তারে, ভিতরে আগুন জ্বলে, বলো সখী বলিব কেমন করে।
শোন শোন, আমি কিন্তু আসরে থাকবাম না, আব্বা থাকবো, তোরা সব চালায় নিবি, বাইরে থেকে যা করন লাগবো সব আমি কইরা দিয়াম।
আচ্ছা তুই উড়ান দে থাকবে,
আচ্ছা ঠিক আছে।
এখন পুডির গান টাকা।
এই বলিতে পারি না ফুডি, লাটমা বলিতে পারি না ফুডি, ভিতরে আগুন জ্বলে।